যদি সামনে ফাঁকা থাকো সামনের দিকে চলে আসো, কিন্তু এই কাজটা করবে না। যদি ফাঁকা থাকে ফাঁকাই থাকবে, জাস্ট হাতটা উপরে উঠাবা। এটা তোমাকে প্রথমেই লাইনটা ফাইলটা ঠিক করে নিতে হয়। যখন শপথ বলা হবে সামনের দিকে ফাঁকা থাকলে সামনের দিকে চলে আসবা না, যে যেখানে আছো ওইখানেই হাত উপরে তুলে শপথ বাক্য পাঠ করবা। শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব, অন্যায় দুর্নীতি করব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, আদর্শ ও বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের বিদ্যালয়ে মানে মাঝে মাঝে কিছু বিচার আসে, যেগুলো শোনার পরে অত্যন্ত আহত হই। আহত কেন? আমাদের এখানে সিক্স টু টেন রয়েছে, যারা ক্লাস টেনে পড়ি তারা হচ্ছে মোস্ট সিনিয়র এই স্কুলের জন্য, যারা ক্লাস সিক্সে পড়ি তারা হচ্ছে মোস্ট জুনিয়র। ছোটদেরকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, এটাই হোক আমাদের নিয়ম। কিন্তু ছোট বড় কেউ কাউকে মানে না, তুই তোতারি আরো বিচ্ছিরি কথা ভাষায় নাই বললাম। এই ধরনের সমস্যাগুলো অহরহ ঘটতেছে, অহরহ বিচার আসতেছে। এখন এইগুলো আমরা যখন ক্লাস করাই, ক্লাসের মধ্যে আমাদের আমরা সবসময় বলার চেষ্টা করি যে আমরা ছোটদেরকে অবশ্যই আদর করতে হবে, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, সালাম দিতে হবে। তুমি ছোটদেরকে সুন্দরভাবে কথা বলে দেখো, একদিন তুমি তোমার ছোটদেরকে সালাম দিয়ে দেখো না। তোমার ক্লাস সিক্সে যে ছেলেটা পড়ে বা যে মেয়েটা পড়ে তাকে একটা সালাম দাও ক্লাস টেন এর স্টুডেন্টে, দেখো রূপ বদলে যাবে সবকিছু। আমরা পারি অনেক কিছু করতে। তুমি সালাম দাও, সালামের অভ্যাসটা করো। একটা স্টুডেন্ট যখন সালাম দিবে, সালামের অর্থ কি? আপনার উপরে রহমত নাজিল হোক, এরকমই তো নাকি? শান্তি বসি করো, তাহলে তুমি অভ্যাস করো, দেখবা তোমাকে দেখলেও সালাম দিবে। এভাবে আস্তে আস্তে একজন আরেকজনের প্রতি সম্মান, ভালোবাসা এগুলো গ্রো আপ হবে। তো আমি তোমাদের কাছে আহ্বান করব যে আমরা একই সাথে আছি, এখানে প্রায় এগারোশো পরিবার থেকে এগারোশো ছেলে মেয়ে প্রায় আসে। তো কিছু এদিক সেদিক হবে বা এরকম থাকবে, এগুলো আমরা তাদেরকে নার্সিং করে বুঝিয়ে দিব বা এরকম আমাদের কাছে জানাবেন, আপনারা ওইভাবে কিছু বলা দরকার নেই। তাহলে আমাদের আজকের একটা প্রতিবদ্ধ বিষয় এরকম হোক, আমি বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে আদর করব। তাহলে আমরা আজকে এটা বলতে পারি কি, বড়দেরকে সম্মান করব আর ছোটদেরকে আদর করব, এটা লালন করতে হবে। সালামের অভ্যাস করেন, সালাম দিবেন, সালামের উত্তর শুনিয়ে দিবেন, সালাম ভালোভাবে দিবেন, এটা খুবই ভালো। এভাবে যদি আপনারা করেন তাহলে কারো প্রতি কারো আর কোনো ধরনের অভিযোগ অনুযোগ কোনো কিছু থাকবে না। আশা করি বুঝতে পারছেন। স্যার।